ধানমন্ডি বত্রিশ নম্বরে ভাঙচুরের ঘটনায় যা বলল ভারত, শুনলে অবাক হবেন আপনিও। এমনকি ভারতের সংসদও শেখ হাসিনাকে নিয়ে আলোচনা চলছে। আর অন্তর্বর্তী সরকার কি বলছে পুরো বিস্তারিত থাকছে আমাদের প্রতিবেদনে। গত পাঁচ ফেব্রুয়ারি ঢাকার ধানমন্ডি বত্রিশ নম্বর সড়কে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ঐতিহাসিক বাড়ি ভাঙচুরের ঘটনায় অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস এই ঘটনাকে অনাকাঙ্ক্ষিত ও দুঃখজনক বলে উল্লেখ করেছেন। অন্তর্বর্তী সরকার আরও বলেন, শেখ হাসিনা ভারতে বসে জনগণকে উস্কানি দিচ্ছে, যার ফলে মানুষের মধ্যে ক্ষোভ সৃষ্টি হয়েছে। আইন শৃঙ্খলা বাহিনীর কঠোর নজরদারিতে রয়েছে এবং এ ধরনের ঘটনা আর যেন না ঘটে সেজন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমেও এই ঘটনার প্রতিক্রিয়া দেখা গেছে। জাতীয় নাগরিক কমিটি ধানমন্ডি বত্রিশ নম্বরের বাড়িটিকে ফ্যাসিস্টদের প্রতীক হিসাবে উল্লেখ করে এই ঘটনাকে যথাযথ ক্ষোভের বহিঃপ্রকাশ বলে দাবি করেছে। এক বিবৃতিতে ধানমন্ডি বত্রিশ নম্বরের বাড়ি ভাঙচুরের ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে ভারত। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, শেখ মুজিবুরের ঐতিহাসিক বাসভবনটি বাংলাদেশের জাতীয় চেতনার প্রতীক। এই বাড়িতে হামলা নিন্দনীয় এবং দুঃখজনক। এছাড়াও ভারত সরকারের বিবৃতিতে আরও বলা হয়, এই ঘটনায় তারা গভীর উদ্বেগ প্রকাশ করেছে এবং শেখ হাসিনার ভূমিকা নিয়েও ভারতের সংসদে আলোচনা হয়েছে। তবে ভারতের সংসদে শেখ হাসিনাকে নিয়ে কি আলোচনা হয়েছে তা এখন পর্যন্ত জানা যায়নি। এইদিকে বিশ্লেষকদের মতে, ধানমন্ডি বত্রিশ নম্বরের ঘটনায় দিল্লি এখন দাবি করতে পারে যে বাংলাদেশের নিরাপত্তাহীনতা তৈরি হয়েছে এবং এটি আঞ্চলিক স্থিতিশীলতার জন্য হুমকি স্বরূপ। এমন পরিস্থিতি নিয়ন্ত্রণে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার পদক্ষেপ গ্রহণ করেছে। তো ভিউয়ার্স, এই বিষয়ে আপনার মন্তব্য কি জানিয়ে দিন কমেন্ট করে। আলোচনার কণ্ঠের সঙ্গেই থাকুন, ভালো থাকুন, ভালো রাখুন।